আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতেছেন এপিজর ট্যাবলেট। এপিজর ট্যাবলেট নিয়মিতভাবে সেবন করলে মুখে রুচি বৃদ্ধি করে, খাবারের চাহিদা বাড়ায়, শারীরিক ক্লান্তি অবসাদ দূর করে, শরীরে এনার্জি ক্রিয়েট করে, চাপা ভাঙার সমস্যার সমাধান করে, শরীরের ওজনটা বৃদ্ধি করে। এছাড়াও অ্যানিমিয়া, রক্ত স্বল্পতা, হজমকারক, পাকস্থলীর গোলযোগ স্থায়ীভাবে নিবারণ করে। বিশেষ করে যাদের চাপাটা ভেঙে গেছে, দিন দিন ওজনটা লস হচ্ছে, এদের ক্ষেত্রে এপিজর ট্যাবলেটটি বেস্ট মানের একটি ঔষধ। এটি আপনারা কিভাবে খাবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এপিসোড। তো সম্মানিত সুধী, আলোচনা করতেছিলাম এপিজর ট্যাবলেট। এই ওষুধটি ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি নেচার ফার্মাসিউটিক্যালস ইউনানি, ঢাকা। আপনারা অনেক সময় আমাদের কাছে বলেন, ভাইজান দিন দিন ওজনটা কমে যাচ্ছে, খাবার রুচি নাই, খাইতে পারি না, শারীরিক ক্লান্তি, অবসাদ, চাপাটা ভেঙে ভিতরে ঢুকে গেছে, কিভাবে সমাধান করব, কোন ওষুধটা খাবো। যারা এ ধরনের কথা বলেন এদের জন্য হচ্ছে এপিজর ট্যাবলেট। এটি ইউনানি ডিভিশনের একটি ওষুধ, নন সাইড এফেক্ট, এটি খেলে কোনো ক্ষতি হবে না। এখন আপনারা যারাই আছেন আমাদের কাছে বেশি প্রশ্ন করেন, ভাইজান আমাদেরকে ভালো একটা সলিউশন দেন। দেখুন, যারা ভালো ফলাফল চান এদের ক্ষেত্রে এপিজর ট্যাবলেটের সাথে আমরা একটা ওয়াটসন ট্যাবলেট দিয়ে থাকি। দুইটা ওষুধ কম্বিনেশন করে সেবন করলে চাপা ভাঙার সমস্যার স্থায়ীভাবে সমাধান হবে, মুখে রুচি বৃদ্ধি করবে, খাবারের চাহিদা বাড়াবে, শরীরের ওজনটাও একটু বাড়বে। এখন আসি এর মূল্য কত, আমরা কত রাখছি। দেখুন, এক মাসের জন্য এপিজার দুইটা কৌটা আমরা দিয়ে থাকি আর ওয়াটসন একটা ট্যাবলেট দিয়ে থাকি। এক মাসের প্যাকেজ আমরা নিচ্ছি 900 টাকা। ভালো সলিউশন যারা চান, স্থায়ীভাবে ভালো ফলাফল চান, এরা সর্বনিম্ন 3 মাস সেবন করবেন। নিয়মিতভাবে 3টা মাস সেবন করলে স্থায়ীভাবে সমাধান হয়। আপনারা যারাই আছেন চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করতে চান, চাপা ভাঙা ঠিক করতে চান, হোয়াটসঅ্যাপ ইমো থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে মেডিসিন হোম ডেলিভারিতে পার্সেল করে থাকি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।